আপনাদের বৌদি বাড়ীতে লোকনাথ পূজা করছে, তারই একটা ছোট্ট ভিডিও বানিয়েছি, সেটা আপনারা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে।
পুষ্টিবর্ধনম মৃত্যুর্মুক্ষীমামৃতম।
আসি, এই দুধ আসছে, দুধটা এসে নিব, দেখে নিব। যে পায়েসের জন্য দুধ রাখলো।
মা, চাল কখন দিবা? না ভাত? চাল কখন দিবা চাল?
কিসে দেওয়া হয়ে গেছে।
কি করো?
মালা গাঁথি।
এখন লোকনাথ ঠাকুরের জন্য মালা গাঁথা চলছে, এরপরে মালা গেঁথে পূজা করবে।
মালা পড়াইতে হবে, মালা গাঁথার পরে বহুত দেরি আছে।
খুব সুন্দর হয়েছে মালাটা।
ওম নমো গুরু বিষ্ণু নমো গুরু নমো শিবকার মহাযোগী জটা জটি সমন্বিত দর্জন ললিত গোচরং দণ্ড কবলিত।
সন্তম শ্বেত বস্ত্র পরিধারণ তাপনাশম কেশবম শ্বেত পদ্মাসন স্থিতম টিকালোকমহাসন তম ব্রহ্মা বিষ্ণু তম তম বিষ্ণু শঙ্করম সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণ ব্রহ্ম সর্ব জয় লোকনাথ নমো নমঃ। করুণা সিন্ধু লোকনাথম জয়ন্তীম সর্বসিদ্ধিপ্রদম ধর্মকারণার্থায় মোক্ষদম জয় লোকনাথায় নমো নমঃ। বন্দে করুণা সিন্ধু লোকনাথম জয়ন্তীম সর্বসিদ্ধিপ্রদম ধর্মকারণার্থায় মোক্ষদম জয় লোকনাথায় নমো নমঃ।
এলা কি করে
লোকনাথ পূজা না আজকে?
হ্যাঁ,
লোকনাথ পূজা না?
তাই?
শিবায় নমঃ। জানো না?
না,
সে আল্লাহ ঋষির বাচ্চা।
সত্যি জানি না, সত্যি জানি না।
সত্যি কি করে?
হ্যাঁ।
দুষ্টু কাছে দাও, ওরা বাবালে ধরলো আমাদেরকে।
মঙ্গলাচরণ। শুনো যত পাপি তাপি জ্ঞানী গুণীজন, লোকনাথ বাবার লীলা শুনো দিয়া মন। জনার্দন তুল্য তিনি করুণা নিধান, স্মরণ করিলে মানব ব্রহ্ম তেজে দীপ্ত তার সর্বকলরবে, সংবাদ পাইয়া দেখিতে আসেন সত্বর। সুলক্ষণ যুক্ত শিশু হেরিয়া নয়ন অতীব আনন্দিত। লাভ নাহি হব যতদিন ব্রহ্মজ্ঞান লাভ নাহি হবে, ততদিন দোহে মিলি তপস্যা করিবে। এতকাল করেছ যা ব্রতের আচার, সাহায্য করিবে তাহা তপস্যার কারণ। গুরুকে প্রণাম করি আশীর্বাদ লয়ে তপস্যা করিতে বসেন এক মন হয়ে। অবশেষে একদিন ব্রহ্মলাভ হলো, ধ্যান ভঙ্গ করি দোহে চক্ষু মেলিল। সম্মুখে দেখিল তারা গুরু ভগবানে, প্রণাম করিল তারা। বর্ণ মধ্যে বিজয় কৃষ্ণ লোকনাথ জানিল, অগ্নিযুগে অগ্নি হতে যোগবলে তারে উদ্ধারিল। সেই স্থানে কিছুদিন করিয়া অবস্থান, বঙ্গদেশের উদ্দেশ্যে লোকনাথ যান। তন্ত্র সাধন তরে বেনি যান কামাখ্যাতে, লোকনাথ যান তবে আসামের পথে। লোকনাথ ডেঙ্গুর সাথে উপনীত হন বারদি গ্রামেতে। সেথা আসি বাবা তবে ডেঙ্গুর চেয়েও হিংস্র যদি তোমার মন, বাঘ দেখি ভয় কেন পাও অকারণ। একথা শুনিয়া বাবার চরণে পড়িল, বাবার কৃপায় দুই দুষ্কৃতি উদ্ধারিল। ভাওয়ালের মহারাজ আশ্রমে আসি এক ছবি তুলেন প্রণাম করি। যে ছবি দেখেন আজ প্রতি ঘরে ঘরে, ভাওয়াল রাজার দান যেন অন্তরে। অঞ্জলি হইব না?
হ্যাঁ, পাঁচালি শেষ।
এটাই ভালো হয়েছে গো, শান্তি। ও বালতিতে রাখছি, নে নে বালতিতে কিচ্ছু হবে না। পূজা হয়ে গেছে তো, প্রণাম করবে না তুমি একটু? এই করো।